কিছু কিছু পাবলিক আছে বুঝছো, মানে গ্রামের ছেলেপেলেদেরকে বোকা বানায় টাকা নেয়, রাইট ম্যানেজার নাকি কিনতে পাওয়া যায়। মানে এগুলা কই থেকে আসে, কই থেকে এলো এরা? আবার কয় কি না, ওই যে আছে না একটা, ওই যে কোন জানি চ্যানেলের ওর বাপ হচ্ছে কোন জানি চ্যানেলের মালিক ছিল, মানে ধরে বান্ধে।
ধরে রাখো, ধরে।
আর চুপ করো, তোর নাম বলতে বলছি, মেজাজ খারাপ করে নাই।
হুম হুম ঠিক আছে। হুম।
হচ্ছে ওই যে আছে না, তোমরা থামবা, ওই যে আছে না যে ওর বাপ হচ্ছে ধইরা বান্ধা একটা ভালো মানুষের কাছে চ্যানেল কেড়ে নিছে, তো ওর ছেলে হচ্ছে বুঝছো গ্রামের ছেলেদেরকে স্বপ্ন দেখায়, বলে কি তোমাকে আমি সিঙ্গার বানিয়ে দিব, আমার চ্যানেলে তোমার গান হবে, তুমি এত টাকা দিবা, এই দিনে আসবা, প্রোগ্রাম করবা, চলে যাবা, বুঝছো?
হ্যাঁ।
এইরকম করে করে যে কত গরিব মানুষের টাকা খাইছে বুঝছো। মানে এই এক বিকাশ নাম্বার দাও, মানে এরা যে কিভাবে টাকা পয়সা লুটে খেয়েছে মানে ভাবার বাহিরে। আর সিম্প্যাথি নাই।
তোমার বন্ধু তো আর হলো ফ্যান ভাবতেছিল।
আমার বন্ধু না, ওটা জুনিয়র ভাই, মানে থাকে না এলাকার ছোট ভাই বাদার্স, ওকে স্বপ্ন দেখাইছে যে গান গাইতে দিবে তার চ্যানেলে, কয়ে টাকা পয়সা নিয়ে উধাও।
আরে না, তোমার একটা বন্ধু আছে না, শাহিন, শাহিন বিগ ফ্যান।
ও ওরা তো ব্লগার বানাবে, বিগ ফ্যান। মানে কি অবস্থা আশেপাশে, মানে এগুলা দেখছো একদম মানে স্বচোখে দেখা। তার মানে এর আড়ালেও কত জায়গাতে কত মানুষের কাছ থেকে এভাবে টাকা লুটে নিছে। আর কোনো কিছু হলেই সিম্প্যাথি দেখাবে, লাইভে এসে কেঁদে, এটাই আমার লাস্ট ভিডিও, কেঁদে দিয়েছি।
কেন্দ্রে দিয়েছি।
এসে একটা মোবাইল দাও তো, বলবে কি এটা আমার লাস্ট ভিডিও গাইস, এটা আমার লাস্ট ভিডিও, আমি আর কোনোদিন ব্লগ করবো না, এটাই আমার লাস্ট ব্লগ। আমি কখনো কারো কাছ থেকে বিকাশ নাম্বার চেয়েছি, আমার বিকাশ নাম্বার কাউকে দিয়েছি, প্রমাণ দেখাতে পারবেন? অথচ 2022 সালে 23 সালে ও বিকাশ নাম্বার দিয়ে দিয়ে বেড়াইছে। মানে কি অবস্থা। আজকাল কিছু বললেই শুধু কেঁদে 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 দিয়েছি, না হলে মাকে নিয়ে আসবে। কেউ কেউ তো আসে আবার মাকে নিয়ে আসে, মাকে নিয়ে এসে মাকেও বলতে লাগাই দেয়। মা কি বলবে জানে না, মা বলে কি আমার ছেলে তো একটু পরপরই ক্ষুধা লাগে, এজন্য আন্দোলনে যেতে পারেনি। মানে গাইস সিরিয়াসলি এদেরকে দেখে আমার মাঝে মাঝে এত হাসি পায়। মানুষ মানে কিভাবে, ওই যে একদিন বলছিলাম না যে ফেসবুকে যদি আমি 2 মিনিটও না যাই তাও মনে হয় যে কোনো কিছু একটা বিনোদন মিস করে ফেললাম। তো এরা মাঝে মাঝে এমন এমন বিনোদন দেয় যে এদের বাবা মারও রিস্ক। আর 2024 সাল হচ্ছে এমন, হ্যাঁ সালই তো বলছি না, হ্যাঁ 2024 সাল হচ্ছে এমন সাল যারা যারা বাবাকে নিয়ে বড়াই করছে তারা তারাই পড়ছে। ফার্স্টে হচ্ছে ওডি গাড়ি গিফট করছে, ওডি গাড়ি নিয়ে খাইছে একটা, বুঝছো?
Bank loan. Second হচ্ছে এই যে যার কথা একটু আগে বললাম, ও ছাগল কাণ্ড, হ্যাঁ ঠিক বলছো, ছাগল নিয়ে।
ছাগল আর খাল ছাগল কাণ্ড।
তারপর হচ্ছে প্রশ্ন ফাঁস নিয়ে, তারপর হচ্ছে ওই যে এক, দাঁড়াও হাসু আপারটা তো আসতেছি।
তারপর হলো হাসু। আচ্ছা, হাসু আবার।
তারপর আরেকটা ছেলে আছে, ওর বাবা হচ্ছে আর্মি রিটায়ার্ড হয়েছে হচ্ছে অনেক সাল আগে, কিন্তু ও পোস্ট করছিল যে আন্দোলনের সময় সে তার বাবা বুঝতে পারছে যে সেনাবাহিনীতে ছিল, তো তার বাবা রিয়ালাইজ করছে যে এই আন্দোলনের যেহেতু সেনাবাহিনীরা পক্ষে না, এই জন্য আমি রিটায়ার্ড করবো, তাই নাকি সে রিটায়ার্ড করছে। কিন্তু এটা আসলেই ভুল কথা। তার বাবা হচ্ছে তারও অনেক আগে মার্চ কিংবা এপ্রিল, হ্যাঁ এই 2 মাসের মধ্যে একটাতে হচ্ছে রিটায়ার্ড করছে। যাই হোক, আর সর্বশেষ তিনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় নানি, সেও বাবাকে নিয়ে বড়াই করে, সেও পানিতে ডুবে গেছে। এই হচ্ছে অবস্থা। সো বাবাকে নিয়ে বেশি বড়াই করবেন না। হ্যাঁ বাবাকে নিয়ে অবশ্যই বড়াই করবেন, সেটা হবে তার যোগ্যতা অনুযায়ী। আর এমন কিছু না যেটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করলে একদম ওই যে আছে না ঘেটে যায়, এরকম আর কি।